জসিমউদ্দিন রহমানীর দলের হুজুররা ভালো করে শুনে নাও, জসিমউদ্দিন রহমানীর দলের যুবকেরা ভালো করে শোনো, কান খাড়া করে শোনো। যাকে তাকে আবল তাবল যাকে তাকে তুমি নিজের মডেল বানায়ও না, তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। তুমি আলেমকে বাদ দিয়া জাহেলদেরকে কেন মুরব্বী বানাইছো? তুমি তার লিডার বানাইছো তাকে কেন? তোমার ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নাই। এই যুগটা যখন চলে আসবে, বসে থাকা মানুষটা এই দাঁড়িয়ে থাকা মানুষের থেকে উত্তম। গন্ডগোল লেগে গেছে, গন্ডগোল চলছে, আপনি বসে আছেন, আপনার প্রতি অ্যাকশন নিবে না, কিন্তু দাঁড়িয়ে গেলে অ্যাকশন নিবে। এ দাঁড়াইছে কেন? অবশ্যই এ পরিকল্পনা করছে আমাকে মারার জন্য, তাই না? আপনার জন্য আপনার দিকে দৃষ্টিটা বেশি দিবে, কারণ এ দাঁড়াইছে মানে সমস্যা আছে অবশ্যই। ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই অবস্থায় যখন পরিণত হবে, মানুষ যখন এই জামানায় চলে আসবে, তখন কি করবে? এই বসে থাকা মানুষটা এই দাঁড়িয়ে থাকা মানুষের থেকে উত্তম। কেমন কথা? উত্তম কেমনে বুঝাচ্ছি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল কায়ুমু ফিহা খায়রুম মিনাল মাশি। এ দাঁড়িয়ে থাকা লোকটার থেকে যে চলছে, ওই যে চলছে, ওর ওর থেকে উত্তম। এই দাঁড়িয়ে থাকা থাকা লোকটা যে চলতেছে, হাঁটতেছে, এর থেকে উত্তম। আপনি দাঁড়িয়েছেন, গন্ডগোল চলছে, এবার হাঁটা শুরু করলেন দুশ্মনের দিকে, আর মানে কি? মারার জন্য যাচ্ছেন না, আক্রমণ করবেন। তাহলে উত্তম হলো কে? মানে নিরাপদ কে? এই দাঁড়িয়ে থাকা লোকটা এই যে চলছে তার থেকে নিরাপদ। এবার বলছে তারপরে ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাঈ, যে হাঁটতেছে ওই ব্যক্তি উত্তম যে দৌড়াচ্ছে তার থেকে। রাজশাহী থেকে দৌড়াতে দৌড়াইতে দৌড়াইতে টানো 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 করতে করতে কাহারোল, এই লোকটার থেকে উত্তম যে কাহারোল থেকে ধীরে ধীরে এসছে, মানে নিরাপদ। এত দূর থেকে এসে বাহাদুরি দেখাচ্ছেন, আপনার তো সাহস কম না, ঠিক কিনা? কাজী যে দৌড়াবে তার থেকে উত্তম হলো যে হেঁটে হেঁটে ধীরে ধীরে যাবে, মানে ওই বিপদের দিকে কম যাচ্ছে, এই জন্যই সে উত্তম। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও যে যত দৌড়াবে সে তত বিপদগামী হবে। এই জন্য যে যত বেশি বলবে, যে যত কোরআন সুন্নাহর ব্যাখ্যা বিশ্লেষণ করবে, সে তত বিপদে পড়বে এই যুগে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাচ্ছেন, বসে থাকা ব্যক্তি উত্তম দাঁড়িয়ে থাকা ব্যক্তির থেকে, দাঁড়িয়ে থাকা ব্যক্তির থেকে উত্তম নাকি দাঁড়িয়ে থাকা ব্যক্তি উত্তম চলছে ওই ব্যক্তির থেকে? আর চলছে এই ব্যক্তি উত্তম হচ্ছে যে দৌড়াচ্ছে তার থেকে উত্তম।
এ সময় যখন চলে আসবে তখন কি করবা? তুকাসসিরু কিসিয়াকুম, তোমাদের ধনুক, এই ধনুক চিনেন তো? এই যে ভাবে বানায় না ধনুক, এই যে তীর মারে না, এটাকে ধনুক বলি আমরা। আপনারা কি বলেন? ধনুক। এই ধনুকটা ভেঙে ফেলি, ভেঙে দিলে নিরাপদ না? তাহলে দুশ্মন মনে করবা তো ধনুকই ভাঙ্গা, সুতরাং এ আমাকে আক্রমণ করতে পারবে না। মানে কি, হুজুর আপনি ধ্বজ ভাঙ্গা হয়ে যান, সত্য কথা বলবেন না, তাহলে বিপদ নাই আপনার। হুজুর ধ্বজ ভাঙ্গা হওয়ার সিস্টেম কি? কখনো কাউকে আঘাত করে টার্গেট করে ডাইরেক্ট অ্যাকশনে যাবে না, খালি বলবে ভাইরা আমার, উহুদের যুদ্ধ সংগঠিত হয়ে গেল, বিশাল বড় যুদ্ধ হয়েছে, মুসলমানদের দ্বিতীয় যুদ্ধ, এক নাই দুই নাই সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ষার মতো তীর আসতেছে, সাহাবী বুক পেতে দিয়ে এত তীর লেগেছিল, শুধু বুকের ওপরে এক নয় দুই নয় আশিটা তীর গেঁথে গিয়েছিল। আমার ভাইরা, আমার দয়াল নবীর জন্য বুক পাইতে দিয়া তীর খাইয়াছে। সুন্দর আজ না? এই বেটা তীর খাইলো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসলো কেন? এ ওয়াজ কে করবে? এই জাহেল মুলবি, এ ওয়াজ কে করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বুক পাতার ওয়াজটা করবে কেটা? ও কেন বুক পাইতে দিল? এই বুক পাতা সার্টিফিকেট, এই বুক পাতা ছাত্র তৈরি করবে কেটা? এই জন্য বলছি, হুজুর যদি ধ্বজা ভাঙ্গা হয়ে যায় তাহলে পরে আর এই বিপদ আসবে না। বুঝলেন ধ্বজা ভাঙ্গা হুজুর কিভাবে বললাম? ভাষাটা একটু খারাপ হয়ে গেল নাকি? চেয়ারম্যান সাহেব আবার মাইন্ড করেন নাকি? দেখেন ট্রিটমেন্ট দিচ্ছে আমি, ট্রিটমেন্ট। এই ধ্বজভাঙ্গা হুজুরদের সয়লাভ চলছে বাংলাদেশে, যার কারণে বাংলাদেশের মুসলমান ধর্ম শিখতে পারে নাই। ভুল হয়ে গেল নাকি ভাই? ভুল হলে বলবেন। তোমরা ধনুকটা ভেঙে ফেলবা, মানে আর যুদ্ধের পরিস্থিতি নিবা না, মোকাবেলার পরিস্থিতি নিবা না। মোকাবেলা করলেই বিপদ আসবে না, আসবে না। আর যদি আমি উহুদের যুদ্ধের ঘটনা কই, শুধু ঘটনা কই, ঘটনা, তাহলে মজা, এখানে সমস্যা নেই, আছে। কিন্তু যদি বলা হয় মাননীয় প্রধানমন্ত্রী উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী জীবন দিয়ে দিয়েছে, আপনি কেন জীবন দিচ্ছেন না, ঘটনা কি? মানে আরো কিছু যদি বলে দিই তাহলে তো খবর আছে, তাজা তাজা খবর তো এত বেশি পাওয়া যাবে না। তারপরে কি করবা? ওয়াকাত্তিউ আওতারাকুম, ধনুকের রশ্মিটাও কেটে দিও, ওটাও রাখিও না। রশ্মি থাকলেও সন্দেহ মিটবে না, বলবে এই রশ্মি দেয়া গলায় পেঁচাইয়া মারতে পারে, সুতরাং একে একটু খাঁচার মধ্যে ভরে দাও, কখন বিপদ করে, এই কখন বিপদে ফেলে দেয় বলা যাবে না। বুঝেছেন? এগুলো হচ্ছে লেজ কাটা মুলবি বানা, লেজ কাটা মুসলমান বানানো সিস্টেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিচ্ছেন, নিরাপদ থাকবা তাহলে ধনুক ভেঙে দাও, নিরাপদ থাকবা রশ্মি কেটে দাও, বিপদ মুক্ত হয়ে যাবে। বাংলাদেশে তেল মালিশের ওয়াজ চলছে, যার কারণে আপনারা শিখতে পারছেন না। আল্লাহু আকবার। ওয়াদরিবু বিসুয়ুফিকুমুল হিজাব, আর তোমাদের যে তালোয়ার থাকবে, তালোয়ার, তীর ধনুক থাকে, সাথে তালোয়ারও থাকে। তীর যখন শেষ হয়ে যাবে তখন মুখামুখি হয়ে গেলে তালোয়ার দিয়ে যুদ্ধ চলে। তালোয়ারটা কি করবে? পাথরে মারো, পাথরে মারতে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন এই জমানার কথা বলছেন, এই জমানার ওয়াজ আজ থেকে চোদ্দ শত বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। বুঝাচ্ছি আপনাকে। কই যে তালোয়ারটাকে কোথায় মারবা? পাথরে মারবা। আমরা এখন পাথরে মারতেছি, আমরা ডাইরেক্ট মারতেছি না, এখন পাথরে মারতেছি। যদি তুমি এই কাজ করো, ফাইন দুখিলা আলা আহাদিকুম ফালয়াকুন কাখাইরি ইবনে আদম, যদি তোমাদের মাঝে ঢুকে যায়, এই যুগ ঢুকে যায়, কেউ দুশ্মন যদি ঢুকে যায়, তাহলে তোমাদের তালোয়ার দিয়ে পাথরে আঘাত করবে, তাহলে আদম আলাইহিস সালামের দুই সন্তানের উত্তম সন্তান তুমি হবে। বলেন কি বুঝলেন? আদম আলাইহিস সালামের দুইটা সন্তানের উত্তমটা তুমি হইবা। উত্তম কোনটা? হাবিল কাবিল। কে কাকে মেরেছিল? কাকে হত্যা করেছিল? হাবিলকে না কাবিলকে? কাবিলে মেরেছিল হাবিলকে। হ্যাঁ, আরে ভাই বিপদে পড়লাম তো। কে কাকে মারলো বলেন? হ্যাঁ, কাবিল হাবিলকে মেরেছিল নাকি? ঠিক বললেন তো? ঠিক আছে কি হুজুররা, ঠিক আছে না নাই? আচ্ছা ঠিক থাক আর না থাক, বাড়ি বাড়ি যে দেখে নিন, সবটাই বলতে হবে না। যে মেরেছিল ও ভালো না যে হত্যা হইয়া গিয়েছিল সে ভালো? যে হত্যা হয়ে গিয়েছিল সে ভালো। বলবে হুজুর সত্য কথা বলতে থাকেন, বলতে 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 যদি আপনার উপর আক্রমণ করে, যদি আপনাকে শুলি ফাঁসি দিয়ে দেয়, যদি আপনাকে খাঁচার ভিতরে বন্দি করে দেয়, তাহলে ধৈর্য ধারণ করেন, লাফায়েন না, পেট্রোল বোমা মারিয়েন না।
আপনি আবার প্রতিশোধের জন্য চিৎকার করেন না, প্রতিশোধের আগুনে জ্বলিয়েন না, ধৈর্য ধারণ করেন। আমরা তলোয়ার এখন পাথরে মারতেছি, পাথরে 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 পাথরে। আমরা ইবনাই বানি আদমের উত্তম সন্তান হতে চাই। এই জন্য এই যুগে, এই যুগে এর থেকে বেশি করা যাবে না। এই কাহারুলের যুবকেরা কান খাড়ো করে শুনে নাও, এই যুগে এর থেকে ভালো কিছু করা যাবে না। তোমার তলোয়ার পাথরে মারো, তোমার ধনুককে ভেঙে ফেলো, তোমার ধনুকের রশি কেটে ফেলো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। তুমি যদি ধনুক ঠিক রাখো, রশি যদি ঠিক রাখো, তলোয়ার যদি কাউরি গার্দনে চালাইতে চাও, তাহলে তোমাকে খাঁচার মধ্যে বন্দি করে দেওয়া হবে। তোমার মাধ্যমে তাওহীদ শিখতো, তোমার মাধ্যমে আকীদা শিখতো, তোমার মাধ্যমে আপনার ইসলাম শিখতো, এটা বন্ধ হয়ে যাবে চিরকালের জন্য। এ কাজ করিও না। বাংলার মাটিতে তলোয়ার নিয়ে দাঁড়ানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, সব সময় দাওয়াত করার জন্য বলছেন, দাওয়াতি কাজ করে। জসিমউদ্দিন রহমানির দলের হুজুররা ভালো করে শুনে নাও, জসিমউদ্দিন রহমানির দলের যুবকেরা ভালো করে শোনো, কান খাড়া করে শোনো। যাকে তাকে আবল তাবল যাকে তাকে তুমি নিজের মডেল বানায়ও না, তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। তুমি আলেমকে বাদ দিয়া জাহেলদেরকে কেন মুরব্বী বানাইছো? তুমি তার লিডার বানাইছো তাকে কেন? তোমার ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নাই। আমি আসতেছি, এটাও বুঝাবো আপনাকে ইনশাআল্লাহ। বর্তমানে চলছে। আর একটু কথা বলিনি এখানে।